Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো SSC GD এই লাস্ট কয়েকদিন তোমাদের তো আগামী 23 তারিখ থেকে এক্সামিনেশন হওয়ার কথা, কিন্তু এখনও স্লট বুকিং শুরু হয়নি।
না টিচার।
স্লট বুকিং হয়তো শুরু হতে পারে, আর যদি স্লট বুকিং এর মধ্যেও না দিয়ে দেয় তাহলে একটু পেছোতেও পারে, সেটা সময় সাপেক্ষ ব্যাপার, সেটা এসএসসি তোমাদেরকে জানিয়ে দেবে। কিন্তু আমার বিষয় হচ্ছে একজন এসএসসি ক্যান্ডিডেট, এই যে SSC GD candidate, এই জিকেতে এই কয়েকদিনে কী কী পড়বে বা এই কী কীভাবে পড়া উচিত বা কোন জায়গাগুলোতে টার্গেট রাখা উচিত যাতে তার ভালো নাম্বার আসে, সেটার জন্য আমরা আমাদের এই ভিডিওতে পেয়ে গেছি এই বছরের সিলেক্টেড একজন ক্যান্ডিডেট শুভজিৎকে। ও বর্তমানে বিএসএফ এ সিলেক্টেড এবং ওর জয়েনিং আগামী মাসে। তো শুভজিৎ, তুই আমাকে বল যে এই কয়েকদিন একজন ক্যান্ডিডেট কী কী পড়লে মোটামুটি মানে 20-তে ধর ওই 14, 15, 16 এইরকম নাম্বার পেতে পারে।
স্ট্যাটিক জিকের যা যা পার্ট আছে, ডান্স, তারপর তোমার উৎসব, মেলা, এইগুলো আছে, তারপর আর্টিকেল, ঠিক আছে, পলিটি থেকে, তারপর হিস্ট্রি থেকে
পলিটি থেকে পুরো আর্টিকেলের একটু পুরোটা বল, মানে কোন আর্টিকেলগুলো, যেমন fundamental right, fundamental duty,
ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেমন তোমার fundamental right, duty, তারপর ডিপিএসপি থেকে, তারপর আরও আছে সিটিজেনশিপ আছে, মানে যত যত আর পার্ট আছে, তারপর পঞ্চায়েতি রাজ, ঠিক আছে, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, এইগুলো যতগুলো আছে ওইগুলো মোটামুটি সব কিছু আয়ত্তে রাখতে হবে।
সিটিজেনশিপ, এটা গেল পলিটি।
হ্যাঁ, জিওগ্রাফি থেকে যেমন বিভিন্ন ইম্পর্টেন্ট ড্যাম, তারপর নদীর তীরবর্তী অঞ্চল, তারপরে বিভিন্ন নদীর উৎস, ঠিক আছে, ন্যাশনাল পার্ক, তারপরে ওই রামসার সাইটগুলো, তারপর বিভিন্ন ওই জিআই ট্যাগ পাওয়া যেগুলো জিনিসপত্র বর্তমানে জিআই ট্যাগ পেয়েছে, তারপর বিভিন্ন রাজ্যের ফেমাস কতগুলো কলা আছে, মানে আঁকার কিছু একটা ব্যাপার আছে, ওইগুলো সব আর্ট অ্যান্ড কালচারের মধ্যে পড়ে, ওইটা জিওগ্রাফির মধ্যেও পড়ে।
জিওগ্রাফি থেকে ন্যাশনাল পার্ক,
তারপর আর একটা আছে
মিনারেলস,
ওই তো মিনারেলস, কয়লা ফয়লা অনেক কিছু আছে। তারপরে আরও আছে জলবায়ু বলতে, জলবায়ু দাদা সেরম তো দেখলাম না, ওই ওই ড্যাম ট্যাম দিয়ে এসছিল।
জলবায়ু, এবার তারপরে
হিস্ট্রি হিস্ট্রি থেকে ম্যাক্সিমাম ওই প্রথম দিকের কিছু, মানে ওই পুরনো প্রস্তর যুগ, নতুন প্রস্তর যুগের একটু, মানে একদম প্রথম শুরুটার দিকে।
অ্যানশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি।
হ্যাঁ, আর মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রিটা বেশি ফোকাস দেবে, ওই যেমন ডান্ডি মার্চ 1900,
আচ্ছা, ইন্ডিয়ান হিস্ট্রি থেকে একটু বেশি আমিও বলছি ফোকাস দিতে, তার কারণ 1500 সাল থেকে একদম তোমার মানে এখন পর্যন্ত, বর্তমান পর্যন্ত 1947 পর্যন্ত পড়লে আরও ভালো। সব থেকে ভালো হচ্ছে মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি এখন প্রত্যেক দিন রেগুলার ভাই পড়তে থাকো, রেগুলার। তারপরে
অর্থনীতি থেকে তোমার ওই ব্যাংকিং সেক্টর, আরবিআই আর 5 ইয়ার প্ল্যান, মানে হয় না সাকসেস রেটটা কত আছে এইরকম, মানে অনেক খুঁটিয়ে খুঁটিয়ে ওইখান থেকে কোশ্চেন আসে।
হুম হুম।
তারপর কারেন্ট অ্যাফেয়ার ওই লাস্ট 6-8 মাস এইরকম এরকম দেখে গেলে মোটামুটি হয়ে যায়।
আর কারেন্ট অ্যাফেয়ার্স? কোনো চ্যানেলের নাম বলে দে না যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স খুব ভালো করে পড়াবে, বা তুই কোনটা ফলো করতিস?
আমি তো করতাম স্টাডি আইকিউ বলে একটা চ্যানেল আছে, ওইখানে ডেলি কা ডেলি দেয়। এবার আরেকটা মাসে মাসেও বেরায় ওইরকম, ওইখান থেকে দেখতাম।
আচ্ছা, তো তারপরে বল, সেটা হচ্ছে কোনো একটা ক্যান্ডিডেট যে নতুন এই বছরে, সে যখন এই এক্সামটা দেবে তার মেন্টালিটিটি কীরকম হওয়া উচিত যাতে সে আর একটু ভালো নাম্বার পেতে পারে, সেই রকম কোনো একটা কথা বলে।
দেখো, যারা প্রথম এক্সাম দেবে,
এটা তো টেনশন তো থাকে সবার।
হ্যাঁ, প্রথমে তো টেনশন তো থাকবেই, কোনো ব্যাপার না, তোমরা দাও এক্সামটা দাও, আর এক্সাম দিয়ে তোমরা বুঝেই যাবে যে কেমন টাইপের কোশ্চেন আসছে, কীভাবে কী।
না, তার আগে এক্সামটা দেবে তো অবশ্যই, কিন্তু এক্সামের আগে যে একটা প্রেশার থাকে সেই প্রেশারটাকে কীভাবে কমাবে বা রিডিউস করবে? হ্যাঁ, একটা প্রেশার যে থাকে সেই প্রেশারটাকে তো কমাতে হবে, তো সেই প্রেশার কমানোর জন্য কী করবে?
দেখো, পরীক্ষার হলে প্রেশার থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু সেইখানেও তোমাকে একদম শান্তভাবে সব কিছু মানে নিজেকে কন্ট্রোল করতে হবে।
হুম। আর এই যে লাস্ট যে কয়দিন রয়েছে সে কয়দিনে কি কি করবে? মক টেস্ট বল বা
মক টেস্ট দাও আর ভালো করে রিভিশন দাও, আর অ্যানালাইসিস মাস্ট। আর যা যা তোমার এই কদিনে একটুখানি ধরো অসুবিধা হচ্ছে সেইগুলোকে বেশি বেশি করে মানে প্র্যাকটিস করো, ব্যাস।
প্র্যাকটিস করবে। মোটামুটি কীরকম টার্গেট রাখবে এই বছর, যেহেতু ভ্যাকান্সি অনেকটা কম?
এই বছর দাদা, হ্যাঁ, আর এখন কম্পিটিশান অনেকটা হাই, মোটামুটি তোমাকে টার্গেট রাখতে হবে যে,
মানে তুই টার্গেট ছিলিস, তোর তোর পোস্ট প্রেফারেন্স কী ছিল, তুই পেয়েছিস কি?
দেখো আমার ফার্স্ট প্রেফারেন্স সিআইএসএফ ছিল, কিন্তু সেটাই হয়নি, সিআইএসএফটা আমি বিএসএফ পেয়েছি। মানে টার্গেটটা ছিল কিন্তু সেইভাবে হয়নি আমার, এইটাই।
এই বছর কি তুইও এক্সাম দিচ্ছিস?
এই বছর দিয়েছি, কিন্তু জানি না স্লট বুকিংটা কবে স্টার্ট হবে, এখনো শিওর নেই।
আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি
যে 120 প্লাস দাদা।
120 প্লাসের টার্গেট রাখো, আমিও বলতে চাই, তার কারণ এবছরের ভ্যাকান্সি 25,000 সামথিং রয়েছে।
হ্যাঁ, আর
হয়তো টেন্টেটিভ ভ্যাকান্সি আরও বাড়বে পরবর্তীকালে, কিন্তু বাড়বে কি কমবে সেটা সময় বলবে। বাড়বে তো অবশ্যই, বাড়েও, কিন্তু এইটাই ধরে চলো, তাহলে তোমার 120 টার্গেট, 130 টার্গেট যারা করছো তাদের মনে হয় সেটা ভালো হবে।
কারণ দাদা আমিও ভেবেছিলাম যে 35-36 প্লাস আছে মনে হয় ফার্স্ট চয়েস হয়ে যাবে, কিন্তু ফার্স্ট চয়েস আমি পাইনি, মানে আরোটা
মানে যা কাট অফ বেরিয়েছিল তার থেকে তোরও তারপরেও তোর ফার্স্ট চয়েস হয়নি।
না।
তো এটাই হচ্ছে বিষয়। এক্সাম দিচ্ছ সবাইকে অল the best আমার পক্ষ থেকে, আমার উদ্বোধন একাডেমির পক্ষ থেকে। আর ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য আমি যে লাইভ টেস্টগুলো করিয়েছিলাম সেই লাইভগুলো অবশ্যই দেখো, সেখানে জিকে আমি ভরে ভরে জিজ্ঞেস করেছি, পারলে সেই জিকেগুলো একটু রিভাইজ করে নাও। অল the best সবাইকে, খুব ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করা হয়ে থাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলের ভিডিওগুলো অন্তত দেখো। All the best.